মেরে মোহতারাম ভাইও, এই দিন কিন্তু এমনে এমনে আসে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাইতেছেন, মাত্র সাথে হইল তিনশো তেরো জন। মাওলা পাকের কাছে হাত দুইখানা উঠাইয়া বলে, মাওলা, আমি যাদেরকে নিয়ে আসছি এদের পেটে ভালো খাবার নাই, এদের পরনে ভালো পোশাক নাই, ও মাওলা পায়ের মধ্যে জুতা নাই, ও মাওলা আপনার কুদরতি চক্ষু দিয়া দেখেন, পেটের মধ্যে খাবার নাই, পরনের মধ্যে ভালো কাপড় নাই, ও মাওলা আমার সংখ্যাও বেশি নাই, আমার সংখ্যা কিন্তু বেশি না, মাত্র তিনশো তেরো জন নিয়া মাওলা তোমার জন্য, দিনের জন্য, তোমার কোরআনের জন্য তোমার রসুল আসছে, ও মাওলা তোমার বন্ধু জিহাদের ময়দানে হাজির। ও মাওলা আমার কিন্তু এত ভালো ভালো লোকও নাই, এই যে দেখেন এদেরকে বাসা বাসা তিনশো তেরো জন নিয়ে মাত্র আসছি। ও মাওলা এরা তো হইল তিনশো তেরো জন না, এরা তো হইল হাজার হাজার। ও মাওলা আমার কাছে এত কিছু নাই, অস্ত্র তেমন কিছু নাই, দুইটা চারটা আটটা দশটা মাত্র ঘোড়া ঢল তরবারি এই মাত্র জিনিস লইয়া ও মাওলা তোমার দিনের জন্য ছুইটা আসছি। ও মাওলা তুমি যদি সাহায্য না করো, তুমি যদি আমাদেরকে নসরত না করো, ও মাওলা আমাদের আর উপায় মিলবে না। ও মাওলা তোমার সাহায্য চাই। আল্লাহর রসুল একটা ঝুপড়ির মধ্যে ঢুকলেন উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে একটা ঝুপড়ি ঘরের মধ্যে ঢুইকা আল্লাহ রসুল এইবার হাত দুইটা তুইলা মাওলা পাকের কাছে বলে, মাওলা আপনি কি চান না আপনার দিন জমিনে বাকি থাকুক? ও মাওলা আপনি কি চান না আপনার দিন জমিনে বাকি থাকুক? আপনি যদি না চান দিনকে জমিনের বুকে আর রাখবেন না, দিনকে আর প্রতিষ্ঠিত রাখবেন না, কায়েম ও দায়েম রাখবেন না, তাহলে আমি যেই গরিব মানুষদেরকে নিয়ে আসছি ও মাওলা এদেরকে আপনি ধ্বংস কইরা দিতে পারেন, দিবেন তো দিবেন, আপনার ইচ্ছা। আর যদি বলেন মাওলা আপনার দিন আপনার জমিনে বাকি থাকবে, ও মাওলা আমার এই গরিব সাথীদেরকে, আমার গরিব সাহাবীগুলোকে আপনি কুদরতি হাত দিয়া হেফাজত কইরেন। দোয়া করতে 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 লম্বা টাইম ওই মালিকের কাছে আল্লাহ রসুল দোয়া করতেছে। পিছন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, কাফা বিল কাফা কাফা, ও আল্লাহর রসুল আপনার জন্য যথেষ্ট হয়ে গেছে, আপনি মাওলার সাথে আর ঝগড়া করতে হবে না। এই যে দেখেন জিবরিল চইলা আসছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল দোয়া করতে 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 হাত মোবারক উঠাইতে উঠাইতে বগল পর্যন্ত দেখা গেছে, এত উপরে হাত উঠাইয়া ফেলছে। আল্লাহু আকবার। বলতেছে এই যে জিব্রাইল হাজির, জিবরিল আলাইহিস সালাম আসছেন। আয়েশা বলতেছেন, বন্ধু আল্লাহ আপনার উপরে রাজি, আপনার উপরে খুশি, আপনার উপরে খুশি হইয়া এক হাজার ফেরেশতা দিয়া জিহাদের ময়দানে আপনাকে সাহায্য করবে। আল্লাহ রসুল বলেন, না না না, ও মাওলা, তোমার কাছে তো লোকের কোনো সংখ্যার কোনো অভাব নাই, তোমার কাছে ফেরেশতার কোনো অভাব নাই, ও মাওলা আমাকে আর একটু বাড়াইয়া দাও। আল্লাহ বলতেছেন, বন্ধু ঠিক আছে, এক হাজার না, আমি আমি আল্লাহ আমি আল্লাহ আপনাকে তিন হাজার ফেরেশতা দিয়া সাহায্য করব। আল্লাহ রসুল বলতেছেন, ও মাওলা আপনার কাছে কি কম আছে নাকি? আপনার কাছে কি কোনো শর্ট নাই? আপনার কাছে কোনো কমতি নাই। এই যে জিহাদের ময়দানে চলে আসলাম, দেখেন না কাফেরদের বিরুদ্ধে লড়তে আসলাম, আপনার দিন লুণ্ঠিত, আপনার দিন কলুষিত, আপনার দিন অপমানিত, আপনার দিন আপনি হেফাজত করেন। আল্লাহ বলতেছেন, বন্ধু ঠিক আছে যাও, জিহাদের ময়দানে অটল থাইকো, জিহাদের ময়দানে জিহাদের ময়দানে অটল অবিচল থাইকো। আমি আল্লাহ এক হাজার না, তিন হাজার না, আমি আল্লাহ আপনাকে পাঁচ হাজার দিয়া হেফাজত করব। যুদ্ধের ময়দানে যখন যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে একটা জোশ আইসা পড়ছে। আল্লাহ রসুল জোশের চোটে বলতেছেন, এই দেখো দেখো দেখো, এইখানের মধ্যে আবু জেহেল পইরা থাকবে, ওইখানের মধ্যে উতবা পইরা থাকবে, ওইখানের মধ্যে সাইবা পইরা থাকবে, ওইখানের মধ্যে বড় মুনাফিক পইরা থাকবে। আল্লাহ রসুল লাঠি দিয়া এইভাবে এইভাবে দাগ দেখাইতেছেন। যুদ্ধ করতে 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 সত্তর জনকে কচু কাটা কইরা ফেলছেন। আল্লাহ রসুল এইরকম ভাবে সত্তর জনকে বন্দি করে ফেলছেন। যুদ্ধ যখন শেষ, যুদ্ধের শেষে দেখা যায় আল্লাহ রসুল যেইখানের মধ্যে লাঠি দিয়া যেইখানে যাকে দেখাইছে ওইখানের মধ্যে সেই পইরা রইছে। আমার মাওলা পাকের রসুল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাকে যেইটা যেইভাবে বলছেন ওইভাবে ওই লাশগুলো পইরা জাহান্নামে চইলা গেছেন। এই দিন তো সেই দিন, দেখেন না আমাদের এই জমানায় দুই হাজার চব্বিশ সালের জমানায় আমাদের মাওলা, আমার মাওলা পাক চাইছেন জালেমদেরকে শায়েস্তা করার জন্য একজন একজন দেশের প্রধানমন্ত্রী ধারা না, সমস্ত আলেম ওলামা ধারা না, আর্মি না, র্যাব না, বিডিআর না, পুলিশ না, এমনকি শিক্ষক দ্বারাও না, যারা যুগে যুগে জুলুম করছে, আমার মাওলা পাক দেখায় দিছেন, আমি নমরুদকে জুতা পিটা দিয়া দুনিয়া থেকে বিদায় করছি, আমি ফিরাউনকে পানিতে চুবাইয়া মারছি, দুই হাজার চব্বিশ সালে আমার জনগণের উপরে, আমার বান্দাবান্দিদের উপরে নির্বিশেষে গুলি চালাইবা, আমি মাওলা সহ্য করব না। আমি আল্লাহ চাইলাম এদেরকে ছাত্র দিয়া জুতা পিটা কইরা দুনিয়া থেকে বিদায় করব। শুধু এমন বিদায় না, এমন বিদায় না, আমার মাওলা এমন ভাবে বিদায় করাইছেন ছাত্রদের হাতে, আমার তালেব ইলম ভাইদের সাথে, ছাত্রদের সাথে এদের বুকে যখন গুলি চালায়, আমার মাওলা আরশে আজিম থেকে আর সহ্য করেন না। কেমন যেন মাওলা পাক বলতেছিলেন দুই হাজার তেরো সালে, ষোলো সালে এরকম ভাবে যুগের পরে যুগ, বছরের পর বছর মাদ্রাসা তালেব ইলমের উপর গুলি চালানো হয়েছে, এদের রক্ত জমিনে যখন পড়ে আমার মাওলা পাক আর সহ্য করে না। আমরা তো দেখছি দুই হাজার তেরো সালে ওই শাপলা চত্বরের মধ্যে অগণিত মানুষকে গুম খুন হত্যা কইরা যখন আল্লাহ পাককে নারাজ করে, আমার মাওলা পাক বলেন না না না, এইবার আর সহ্য করা যায় না। এইবার দুই হাজার দুই হাজার চব্বিশ সালে যখন আবু সাইদ এরকম ভাবে বুক পাইতা গুলি খাইল, গার্জিয়ানগুলো খেইপা গেল, জনগণ খেইপা গেল, না এই বৈষম্যকে আর সহ্য করা যায় না। আমার মাওলা পাক বলেন দাঁড়া দাঁড়া, জুলুম আর কত করবি, আমি মাওলা তোর এমন ব্যবস্থা করব দেশ থেকে পালাইয়া যাইতে বাধ্য হবি। আমার মাওলা তুই মাওলা। মোহতারাম ভাইও, এইখানের বোঝার বিষয় হইল আমার রসুল মাত্র কয়েকজন নিয়ে আসছেন, কিন্তু আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে মজবুত করার জন্য মাওলা পাকের কাছে যখন সাহায্য চায়, আমার মাওলা সাহায্য করে। আল্লাহু আকবার। এই দিন তো সেই দিন, শুধু একজন আবু সাইদের দ্বারা এই দিন প্রতিষ্ঠিত হয় নাই। মেরে মুহতারাম ভাইও, বলে কামানের গোলার সাথে আলেমকে বাঁধছে ইংরেজরা, ব্রিটিশেরা কামানের গোলার সাথে আলেমকে যখন বাইদা ফেলছে, এরপরে হুকুম চালাইয়া দিছে, এইবার কামান চালাইয়া দাও। কামান যখন বারুদগুলো গোলাগুলো এরকম মেশিনটাকে স্টার্ট করছে, আলেমের দেহটা আসমানে উঠিয়া গেছে, ছাই হইয়া জমিনে পইরা গেছে। এই দিন তো সেই দিন। শুধু তাই না, আলেমদেরকে ধইরা গরুর চামড়ার মধ্যে, মহিষের চামড়ার মধ্যে, এদেরকে চামড়ার মধ্যে ঢুকাইয়া সেলাই করিয়া করিয়া ওইখানের মধ্যে দম আটকাইয়া মাইরা ফেলছে। এই দিন তো সেই দিন। আমার মাওলা চাইলেন যারা দ্বারা আলেমদের রক্ত যখন জমিনে পড়ে, আমার মুসলমানদের রক্ত যখন জমিনে পড়ে, আমি আল্লাহ কোনো জালেমকে ছাড় দিব না, আমি আল্লাহ দেখা নিব, আমি আল্লাহ দেখা নিব, আমার দিনকে আমি আল্লাহ কিভাবে প্রতিষ্ঠিত করব। যুগে যুগে আমার মাওলা আল্লাহ পাক জালেমদেরকে বিদায় কইরা দিছেন, জালেমদেরকে বিদায় কইরা দিছেন। কিন্তু যারা হকের পক্ষে, যারা ন্যায়ের পক্ষে, যারা সত্যের পথে, যারা আমার মাওলা পাকের কোরআনের পক্ষে, এদেরকে আমার মাওলা ওই আল্লাহ সর্ব জায়গায় আল্লাহ পাক সাহায্য কইরা দিছেন। শুধু সাহায্য করেন নাই, আমার মাওলা বইলা দিছেন, শোনো, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিতু আকদামাকুম। আমার দিনের পথে যারা যেই যুগে চাই নারী হও পুরুষ হও, আমার দিনের জন্য সাহায্য করলে আমি আল্লাহ ইয়ানসুরুকুম, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। শোনো শোনো শোনো, তোমাদেরকে শুধু সাহায্য করে ছেড়ে দিব না, আমি আল্লাহ তোমাদেরকে ওই দিনের পথে আমি আল্লাহ তোমাদেরকে অটল রাখবো। আল্লাহু আকবার। এইরকম ভাবে আল্লাহ রসুল বলতেছেন, ও মাওলা, আমার তো আর্মি নাই, আমার তো র্যাব নাই, আমাদের তো বিডিআর নাই, মিডিয়াগুলো আমাদের সাথে নাই। ও মাওলা দেখেন না, অল্প কয়েকজন ছাত্র নিয়া, অল্প কয়েকজন মুজাহিদ নিয়া আপনার দিনের জন্য লড়তেছি। ও মাওলা আপনি একটু সাহায্য করেন। আমার মাওলা যখন সাহায্য করে, হে আল্লাহ বলতেছেন একটা সময়, বন্ধু যুদ্ধ তো শেষ, যুদ্ধটা কেমন হইল? আল্লাহ রসুল বলতেছেন, মাওলা বড় চমৎকার যুদ্ধ হয়েছে। আল্লাহ বলতেছেন, বন্ধু আপনাকে ফিরিস্তা দিয়েছি, দিব বলেছি, আসলে এক হাজার ফিরিস্তা কিছু না, তিন হাজার ফিরিস্তা কিছু না, পাঁচ হাজার ফিরিস্তা কিছু না, ওই সব কিছু না। ও বন্ধু আপনি জিহাদের ময়দানে হাজির, আপনি জিহাদের ময়দানে চলে আসছে। আমি আল্লাহর জমিনে আমি আল্লাহর কোরআনের অপমান হবে, আলেমদের অপমান হবে, আর ছাত্রদের বেয়াজ্জতি হবে, আমি মাওলা আরশে আজিমে তাইকা এইগুলোকে আর সহ্য করব না। এই এক হাজার ফেরেশতা কিছু না, তিন হাজার ফেরেশতা কিছু না, পাঁচ হাজার ফেরেশতা কিছু না। আমার দিন যখন দুনিয়ার জমিনে বিলীন হওয়ার পথে, ওই জিহাদের ময়দানে শুধু ফেরেশতা না, আমি মাওলা নিজে ওই জিহাদের ময়দানে চলে আসছি। বন্ধু ওই ফেরেশতা টিরিস্তা কিছু না, আমার জমিনে যখন জুলুম হইতে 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 অসহায়দের উপরে, গরিবদের উপরে, অসহায়দের উপরে, গরিবদের উপরে, দিনদারের উপরে যখন জুলুম হয়, আমি মাওলা আসমান থেকে আর সহ্য করি না। ওই যে তাকাইয়া দেখেন জুলুম করছে ফিরাউন, আমি আল্লাহ একে চুবাইয়া চুবাইয়া মাইরা ফেলছি, বিড়ালের মতন মাইরা ফেলছি। ওই যে দেখেন জুলুম করছে নমরুদ, ওকে আমি জুতা পিটায় বিদায় করছি। দুই হাজার চব্বিশ সালে একটা ইতিহাস ঘটাইয়া আমার মাওলা দেখাইয়া দিল, দেখ তোদের কাছে আর্মি, তোদের কাছে র্যাব, তোদের কাছে সেনাবাহিনী, তোদের কাছে মিডিয়া, তোদের কাছে সব, কিন্তু শক্তি আমি আল্লাহর। এমন বেয়াজ্জুতি করছেন আমার মাওলা, বেয়াজ্জুতি করার ফলে এমনকি প্রধানমন্ত্রী সহ দেশ ছাড়া পালাইয়া যাইতে বাধ্য হইয়া গেছেন। ওই মাওলা কিন্তু এখনো আছে। এই জন্য জুলুমের কখনো জুলুমের কখনো সঙ্গ দিব না, জুলুম তো করবই না। আল্লাহ রসুল বলেন, উম্মাহ শোনো, আজ-জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হইয়া দাঁড়াইবে। হাসরের ময়দানে সবাই যখন উঠবে, একদল মানুষ দেখতে থাকবে শুধু ডাইনের মধ্যে অন্ধকার, বাঁয়ে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, সে কোনো কুল কিনারা পাবে না। আমার মাওলা ডাক দিয়া বলবেন, শোনো শোনো, আমার নবী কি তোমাদেরকে বলে নাই, আমার রসুল কি তোমাদেরকে শোনায় নাই? আজ-জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া যাইবে। ভাই ভাইয়ের উপরে কেন জুলুম করছিলা? স্বামী স্ত্রীর উপরে কেন জুলুম করছিলা? স্ত্রী স্বামীর উপরে কেমন জুলুম করছিলা? বউ শাশুড়ির উপর, শাশুড়ি বউয়ের উপর, প্রতিবেশীর উপর প্রতিবেশী কেন জুলুম করছিলা? আমি মাওলা জুলুমকে পছন্দ করি না। এই জন্য আল্লাহ রসুল বলেন, উম্মতেরা শোনো শোনো শোনো, আজ-জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হইয়া দাঁড়াইবে। এক জাররা পরিমাণ যদি আমি কারো উপরে জুলুম করলাম, এক বিন্দু পরিমাণ জুলুম করলাম, ওই হক যদি আমি দুনিয়াতে আদায় কইরা না দেই, মেরে মোহতারাম ভাইও, কথাটা কিন্তু এত সহজ না, এত সহজ না। এই জমানার মধ্যে পাঁচ টাকা কে না চিনে? পাঁচ টাকা তো সবাই চিনে, দিনার অনেকে বুঝি না, দিরহাম অনেকে বুঝি না, উকিয়া শব্দটা বুঝি না, কিন্তু এই জমানায় ছোট্ট একটা বাচ্চা পাঁচ টাকা কিন্তু সবাই চিনে। একটু যদি জুলুম হইয়া যায়, কারো কাছে যদি এক টাকা আমি ঋণী থাকি, এক টাকা এক টাকা, এইরকম যদি মাত্র পাঁচ টাকা আমি ঋণী থাকি, এই পাঁচ টাকার জন্য হাসরের ময়দানে আমাকে সাত শত ওয়াক্ত নামাজ দিয়া দেওয়া লাগবে। এক ওয়াক্ত না, দুই ওয়াক্ত না, একশো, দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো ওয়াক্ত না, রাকাত কিন্তু বলি নাই। এই জুলুমের কারণে হক যদি আমার কাছে কেউ পাওনা থাকে, এই পাঁচ টাকার কারণে হাসরের ময়দানে আমাকে সাতশো ওয়াক্ত নামাজ তাকে দিয়া দিতে হবে। এই জন্য আল্লাহ রসুল বলতেছিলেন, ও আমার প্রাণপ্রিয় সাহাবায়ে কেরাম, বলো তো সবচাইতে অসহায় কোন ব্যক্তি? সাহাবায়ে কেরাম একজন বললেন, ওগো আল্লাহর রসুল, অসহায় হইল ওই ব্যক্তি যার পরনে যার পরনে বস্ত্র নাই, কাপড় নাই। আল্লাহর রসুল বলেন, না না না, আজকে এই ব্যক্তির কাপড় নাই, কালকে যদি কাপড় মিলা যায় ওই ব্যক্তির অসহায়ত্ব শেষ। এক সাহাবী দাঁড়াইয়া বলে, ওগো আল্লাহর রসুল, অসহায় হইল যার পেটের মধ্যে খাবার নাই, ক্ষুধার্ত, ভুকা থাকে। আল্লাহর রসুল বলেন, না না না, ওই ব্যক্তি সবচেয়ে অসহায় না, আজকে পেটে খাবার নাই, কালকে যদি খাবার মিলা গেল তার অসহায়ত্ব শেষ হয়ে গেল। এক একজন এক একটা বলে।
এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো শোনো, সবচেয়ে অসহায় হইল ওই ব্যক্তি যেই ব্যক্তি ময়দানে মাহশরে, হাসরের ময়দানে অনেক আমল নিয়ে উঠল, অনেক আমল নিয়ে উঠল, তার আমল নামার মধ্যে নামাজের সওয়াব, হজের সওয়াব, উমরার সওয়াব, যাকাতের সওয়াব, দান সদকার সওয়াব, নফল রোজার সওয়াব, তাসবিহ তাহলির সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, জিকিরের সওয়াব, অনেক সওয়াব নিয়া, আমলের পাহাড় নিয়া ময়দানে মাহশরে উঠলো।